আর দলের কোন নেতা, কোন কর্মী যারা এতদিন পর্যন্ত এই সন্ত্রাসীদের সাথে ছিল, তাদেরকে কোনো প্রশ্রয় দিতে পারবেন না। আমাদের এখানে সরকার যখন অবৈধ নির্বাচন দেয়, আপনারা মনে আছে, আমাদের দলের সিদ্ধান্ত ছিল কেউ এই অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। অনেকে মেয়র পদে, অনেকে চেয়ারম্যান পদে নির্বাচন করে মেয়র হয়েছে, চেয়ারম্যান হয়েছে, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হয়েছে। তারা আজকে তাদের মুখোশ পাল্টিয়ে এই বিজয়ের মাধ্যমে পুঁজি করে তারা আজকে আনন্দ উৎসব করতে আসে। নির্লজ্জ বেহায়া, নির্লজ্জ বেহায়া, তারা স্বার্থবাদী। আর দলের কোন মানুষ, নেতা কর্মী যদি তাদের সাথে যান, এই চেয়ারম্যান, মেম্বার কিংবা কমিশনার কিংবা মেয়র, এদের সাথে যদি যান, যোগসাজশ করেন, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই ফতুল্লাতে কি দেখছি এখন, যারা আমার নেতা কর্মীদের উপর অস্ত্র দিয়ে হামলা করেছে, সন্ত্রাস করেছে, শামীম ওসমানের দোসর হিসেবে সেখানে কাজ করেছে, চেয়ারম্যান হয়েছে, উপজেলা চেয়ারম্যানের পদ রেখেছে, তারা আজকে আমাদের নেতা কর্মীদেরকে ডাকে, তাদেরকে নিয়ে আজকে সলম বদলানোর জন্য আজকে তাদেরকে প্রতিহত করতে হবে। আমার দলের নেতা কর্মী যারা সেখানে যাবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। পরিষ্কার কথা, এর মধ্যে কোনো ফাঁকযোগ নাই, এদেরকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। গতকাল কি বলেছে আর আজকে কি বলে, আমাদের কাছে সব ডকুমেন্ট আছে। এই সমস্ত দালালদের, এই সমস্ত স্বার্থবাদী মানুষদেরকে আমাদের দল থেকে প্রত্যাখ্যান করতে হবে। আমাদের দলের নেতাকর্মী যদি তাদের সাথে সম্পৃক্ত হয়, বুঝতে হবে তারা অর্থ সম্পদের লোভে তাদের সাথে সম্পৃক্ত, তাদেরকেও রেহাই করা হবে না। আপনারা আমার এই বক্তব্য সবাইকে জানিয়ে দেবেন। আর দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। মন্দির মসজিদ সব উপাসনালয়, গির্জা সব উপাসনালয়, এগুলার মধ্যে যেন কোনোভাবে ষড়যন্ত্র করে ষড়যন্ত্রকারীরা আঘাত করতে না পারে। আমাদের দেশে কোনো মাইনরিটি নাই, সবাই বাংলাদেশের নাগরিক। 1971 সালে হিন্দু মুসলিম সবাই আমরা ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধ করেছি, আমরা রক্ত দিয়েছি, কাজেই সবাই এই দেশের নাগরিক, সমান অধিকার। তাদেরকে আলাদা করে দেখা যাবে না। তাদের জান মাল, তাদের সম্পদের নিরাপত্তা আমাদেরকে বিধান করতে হবে, কারণ তারা আমাদের ভাই বন্ধু, আমাদের পড়শি। তাদেরকে দেখাশোনার দায়িত্ব আমার দলের নেতা কর্মীরা নেবেন।
এটা আপনাদের কাছে অনুরোধ। শেষ করবো আমার বক্তব্য, আরেকটি কথা বলি। প্রিয় আমার সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নিজেদের দলের মধ্যে আত্মকলহ সৃষ্টি করতে পারে এমন কাজে লিপ্ত হবেন না। ঐক্যবদ্ধ সবাই থাকবেন। এই দলকে শক্তিশালী করতে হবে। যারা এতদিন বিএনপি করেছেন, অঙ্গ সংগঠন করেছেন, এই দলের জন্য তারাই যথেষ্ট। নতুন কোন সদস্য কেউ নিতে পারবেন না, কাউকে এই দলের মধ্যে আনার প্রয়োজন নাই। আমরাই তো আন্দোলন সংগ্রাম করে দেশকে মুক্ত করেছি, তাদের বিরুদ্ধে গিয়ে আজকে তাদের কি প্রয়োজন? এটা আপনারা কেউ করবেন না। এবং অনেকের আত্মীয় স্বজন আছে স্বৈরাচারের সাথে সম্পৃক্ত হয়ে যারা কাজ করেছে, তাদের সাথে আপনারা কোনোভাবে মিশবেন না। অপরাধীর জন্য সুপারিশ নিয়ে কোথাও আসবেন না, এটা আমি অনুরোধ করতে চাই। আর এলাকার শিল্প কলকারখানা যাতে শান্তিপূর্ণভাবে চলতে পারে সেই ব্যবস্থা করবেন, কোনো সন্ত্রাসী যেন সেখানে যেতে না পারে। লোভের বশবর্তী হয়ে কেউ কোনো কিছু করবেন না, সাবধান করে দিচ্ছি। এই অর্থনীতি ধ্বংস করে দিয়ে গেছে দেশের অর্থনীতিকে স্বৈরাচারী সরকার। এই অর্থনীতি হইল প্রাণ শক্তি একটা দেশ পরিচালনা। এই অর্থনীতিকে আমাদেরকে আবার দাঁড় করাতে হবে। সেইখানে প্রত্যেকে আমরা ভূমিকা রাখতে চাই। হয় আমি শিল্পের মালিক না, আমি ব্যবসা করি না, কিন্তু যে শিল্পের মালিক, যে ব্যবসা করে, তাকে আমাকে সহযোগিতা করতে হবে। ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে, ওই শিল্প না চললে শ্রমিক কিভাবে কাজ করবে, সাধারণ মানুষ কিভাবে বেঁচে থাকবে? কাজে এগুলাকেও আমাদের মনে করে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ মানে আমাদের সম্পদ, সেটা মনে করে সেখানে সহযোগিতা করতে হবে। এটা আপনাদের।